Just wait for two minutes. Sir, আপনি বলুন।
তুমি তুমি বলে দাও, এটা যা
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে, কি
ধর্ষণ করে খুনের অভিযোগ
তারপরে
অবস্থায় দেহ উদ্ধার
উঠছে।
ওরা কি কি ওরা পরে আমরা ওদের বলে দেবো, এদের বলে দাও না।
হলো? স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ফুল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ। আর আহ, এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে আন্ডার ভিডিওগ্রাফি। আর এটা মেম্বার, তিন মেম্বারের কমিটি হবে, ওরাই ঠিক ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। We also want whatever the truth is, it should come out.
তা স্যার, নিউট্রাল ইনভেস্টিগেশনের প্রয়োজন কেন পড়ছে সেটা যদি আগে বলেন। কোন অবস্থায় এই ছাত্রীর দেহ উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো এবং তার দেহের কি অবস্থা ছিল, আপনারা কি অভিযোগ পেয়েছেন?
না, আমরা যে- যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and uh, our forensic team was also there, and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি।
স্যার, এটা কোনো নির্জন এলাকা নয়, একটা হসপিটাল প্রিমাইসে, hospital
হসপিটালের
Very very very
building
seminar রুমে।
very unfortunate, very unfortunate incident, very unfortunate incident.
ওয়ার্ডের ভেতরে আপনাদের একজন চিকিৎসক তার Yes sir, yes sir. Sir, একটা sir,
Prima ফেসি আপনারা কি জানতে পেরেছেন? প্রাইমা ফেসি কি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন এটা কমেন্ট করা যাবে না, হ্যাঁ, এটা আন্ডার এটা ওটা ইনভেস্টিগেশন আছে, আর বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশন
আরে মোবাইল ঢুকিয়ে দিয়েছে তার আগে।
উ-
করে দেবো।
ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
উনি কি নাইট ডিউটিতে ছিলেন? উনি না উনার।
হ্যাঁ, উনি নাইট ডিউটিতে ছিলেন।
Sir, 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 sir.